হ্যালো গাইজ, সবাইকে শুভ সকাল। তো গাইজ, আমি ছোটোখাটো একটা সরকারি কাজের সঙ্গে যুক্ত আছি। তো বিরাটি মিউনিসিপ্যালিটির সাথেই আমি যুক্ত আছি। তো যাই হোক, আমি এখন হাঁটতে হাঁটতে দিল্লি রোড মাঠকল বাস অফিসের পাশের যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডে কাজ করি এবং সেখান থেকে হাঁটতে হাঁটতে আমাকে এখন যেতে হচ্ছে বিশরপাড়া। এই হচ্ছে মিউনিসিপ্যালিটির গাড়ি, বিশরপাড়ায় যাচ্ছি ওখানে চুন ব্লিচিং আনতে। তো যাই হোক গাইস, ওখান থেকে হাঁটতে হাঁটতে পাঠানপুর চলে এসেছি। এই দেখুন, এটা পাঠানপুর বাজার, এটা পাঠানপুর বাজার। এবং এই যে সিধে রাস্তাটা গেছে, এটা সোজা যশোর রোড হয়ে যশোর রোডে চলে গেছে, বিরাটি স্টেশন হয়ে যশোর রোডে চলে গেছে। তো গাইজ, এটা এই সাদা বিল্ডিংটা দেখছেন, এটা নিমতা থানা। আর এদিকে এই রাস্তাটা দিয়ে সোজা দিল্লি রোড হাইওয়ের ওপরে উঠে যাওয়া যায়। এই দেখুন, সামনে একটা মোড় আছে, ওই মোড়টার নাম হচ্ছে নাইকুড়ি মোড়। তো এটা এমবি রোড, এই এমবি রোডটা ধরেই যেতে হবে। প্রায় আধা ঘন্টা হেঁটে ফেললাম, আরও আধা ঘন্টা হয়তো হাঁটতে হবে। হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ গাড়িটা একটু গন্ডগোল আছে, তাকে চালানো যাচ্ছে না, যার কারণে হেঁটে হেঁটে যেতে হচ্ছে গাইস। এ দেখুন গাড়িটা একটু গন্ডগোল আছে বলে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তাই হাঁটা শুরু করেছি। এটা এমবি রোড। এই রাস্তাটার এইদিকে শেষ মাথা হচ্ছে যশোর রোড, যেটাকে বলা হয় বিরাটি মোড়। বিরাটি মোড় থেকেই যশোর রোডটা উঠে গেছে। আর এদিকে পেছন দিকটা দেখুন, এখান থেকে সোজা চলে গেলে বেলঘরিয়া, রথতলা, আড়িয়াদহ, বাদিকে ঘুরে গেলে দক্ষিণেশ্বর, ডান দিকে ঘুরে গেলে আপনি ব্যারাকপুরের দিকে চলে যেতে পারবেন। তো গাইস, আমাদের ডিউটিটা সকালবেলা 6টা থেকে তো যাই হোক, সকালবেলা 6টায় ডিউটি এসে পড়েছি। এখন এই হাঁটা শুরু করেছি। এই দেখুন একটা বাস যাচ্ছে, বাসটার নাম বলে বুলেট। এখন কত নাম বেরিয়ে গেছে, বাসের নাম বুলেট, ট্রেনের নাম বুলেট। আমি তো জানি একমাত্র গাড়ি আছে বুলেট, আর জ্যাকেট প্রুফ বুলেট বলে না, সেই জ্যাকেট, বুলেট প্রুফ জ্যাকেট, এই দুটোই জানি। আর এখন দেখি বাস বুলেট, ট্রেন বুলেট। তো যাই হোক গাইস, হাঁটতে তো শুরু করেছি, হাঁটছি। এই দেখুন আমাদের তিনটে ভ্যান যাচ্ছে, তিনটে ভ্যানের মধ্যে একটা ভ্যান আগে চালিয়ে চলে গেছে, আমার কাছে একটা ভ্যান। এবং ওই দেখুন দূরের দিকে দেখা যাচ্ছে কালো রঙের গেঞ্জি গায়ে দেওয়া, লাল রঙের গেঞ্জি গায়ে দেওয়া দুজন আছে। ওই একটা ভ্যান যাচ্ছে, ওটারও সেই একই প্রবলেম, যার কারণে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কিছু করার নেই। এই দেখুন স্মার্ট বাজার, এটা হচ্ছে স্মার্ট বাজার। কয় কাকা আমরা চালাই ভ্যান, লোকে কয় আমাদের নাই জ্ঞান। বাড়া কি কি করছে যা না। কানের গোড়ায় এসে বাড়া কি কি করছে। এই যে বাসটা যাচ্ছে, এটা অ্যাডামাস স্কুলের বাস, আমাদের বাড়ির পাশেই অ্যাডামাস স্কুলটা, যেটা বেলঘরিয়া রথতলায় অ্যাডামাস স্কুলটা আছে, ওখানটাই আমাদের বাড়ি। এই দেখুন আমাদের আরও একটা ভ্যান যাচ্ছে, এটারও কিছু ডিস্টার্ব আছে, চালানো যাচ্ছে না, যার কারণে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই দেখুন বেলঘরিয়া ব্রিজ, এটা পার হয়ে সোজা চলে গেলে যশোর রোড, ওটা পার হলাম না, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই রাস্তাটা দিয়ে গেলে যশোর সরি বিশরপাড়াটা কাছে হবে, ঘুরতে হবে না। আর ওই দিক থেকে ঘুরে গেলে প্রচণ্ড ঘুরে যেতে হবে, সেহেতু শর্টের রাস্তাটাই আপনাদের দেখালাম।
এইমাত্র বলছিলাম আমাদের আর একটা গাড়ি, এই দেখুন এই গাড়িটাও ডিস্টার্ব আছে বলে চালানো যাচ্ছে না। এখানে বাবা ভোলানাথের মন্দির আছে, মায়ের মন্দির আছে। দেখুন গাইস, পাশে একটা ব্যাংক আছে, পাঞ্জাব ব্যাংক, ওটা রোডের ওপরে ছিল, তোতা পোতা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর বাঁশ দিয়ে বানিয়েছে, দেখুন কি সুন্দর ঘর বানিয়েছে। টোটাল এখানে বাঁশের কাজ, আর ওপরে টিন দিয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে। তো গাইস কি করব, এই হাঁটতে হাঁটতে যেতে হবে। এই দেখো পেছন দিকে তাকিয়ে দেখো নতুন বউ আসছে। মমতা পেছনে তাকাও, ওই দেখো গোমটা দিয়ে। গরম, হ্যাঁ গরম লেগেছে।
খিদেও পেয়েছে, গরমও লেগেছে।
না ধ্রুবদার দোকানে তিনটে রুটি, ধ্রুবদার দোকানে চারটে রুটির সমান একটা রুটি আমাদের ঘরে।
ও কি দেখছো, কি শুনছো,
মা সে রুটিও বানায়, সে মোটা মোটা কি রুটিগুলো, দুটো রুটি খেলে মোটামুটি দুটো রুটি খেলে একটা হালকা টিফিন হয়ে যাবে। হ্যাঁ না না, কালকে রাত্রে মাকে বললাম রুটি রুটি করো, সে রুটি বানিয়েছে, বাড়া দুটো রুটি খেয়েছি মনে হয় হাফ টিফিন হয়ে গেছে। ঘরোয়া রুটি তো। আর ধ্রুবদার দোকানে ওই একটা বেড়া লেচি, মানে রুটি বানানো যে আটার লেচিটা, ওরা চারখানা রুটি বানাবে ধ্রুবদা ওটা দিয়ে। এটা পাড়ার ভেতরের রাস্তা, তাই পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, গেলে তাড়াতাড়ি হবে। আর মেন রোড দিয়ে গেলে গাড়ির জাম, গুতা গুতি, ঠেলা ঠেলি। এই দেখুন
কি করো?
পাড়ার ভেতরে রাস্তা, ফাঁকা রাস্তা। এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, এটা দিয়েও যাওয়া যায়। সেই একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ঠিক তাই, পথ কোনোদিন শেষ হয়? শেষ হয় না। দেখুন এখানে একটা বিশাল বড় ফ্ল্যাট, একটা না এটা পুরো একটা আবাসন বললেই চলে, একটা আবাসন বললেই চলে। তো তার হাতে একটু দেবো, হাত ব্যথা হয়ে গেছে।
ডায়মন্ড টাওয়ার, এই ফ্ল্যাটটার নাম হচ্ছে ডায়মন্ড টাওয়ার। যদি তুমি ভালোবাসো থাকবে অনেক পাওয়ার। ফ্ল্যাটের নাম ডায়মন্ড টাওয়ার। যুদ্ধ লেগেছে ভারত আর চীন, খায়া বসে ব্লিচিন। দেখুন পাড়ার ভেতরের রাস্তা। গাইস, এখানকার পরিবেশটাও ভালো, এখানকার পরিবেশটাও ভালো। কিন্তু একটা জিনিস কি, বৃষ্টি হলে এই জায়গাটায়, অল্প বৃষ্টি হলে এই জায়গাটা প্রচুর পরিমাণে জল জমে যায়। তো গাইস, রাস্তাটা অনেকটাই উঁচু করেছে, তা সত্ত্বেও এই রাস্তাটা বৃষ্টি হলে জল জমে যাবে, কারণ এই জায়গাটা এরকমই পজিশন, জলটা বেরোতে পারে না চট করে, চট করে জলটা বেরোতে পারে না। বাদিকে কোথায় যাবা? বাদিক দিয়ে টিটাগড় যাবা? ও তো ওই বাদিকে না, সেটা আগের বাদিক থেকে। দেখুন গাইস, রাস্তাটা পুরো তৃপ্তি মোড়া। মেডিকেয়ার। এই যে কালো গেঞ্জি পরা দেখছেন, ইনি আমাদের সিনিয়র স্টাফ। এনার সঙ্গে আমি 18 বছর ধরে সার্ভিস করছি। ইনি পার্মানেন্ট স্টাফ, আমার সিনিয়র, খুব সম্মান করি ওনাকে আমি। উনি থাবড়ও দিলে না,
অনেকবার কি হয়েছে?
ওই যে কি বলছে শুনেছেন, বলে বালছিরি। আর এই যে দেখেছেন লাল জামা গায়ে, ছাইরা গেছে অল্প বয়সে হ্যার মায়ে, চুইটা গিয়ে হাত দিয়েছে মায়ের পায়ে। মহাবিদ্যা হালাই কই গেল গো বাড়া?
ওরা চালিয়ে গেছে।
না না, এই যে এইটার কথা কই,
ওইটা বললা না, ওইটা বললা না। আর ও ওই চলে গেছে।
তোতা।
পারমেট আর উনি পারমেটের উপরে, এটা বললা না। ও ভেঙে গেছে।
গাইস, একটা ভালো জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন
হ্যাঁ
এই যে রাস্তাটা দেখছেন গাইস, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এই পর্যন্তই শেষ। এখান থেকে রাস্তাটা এত পরিমাণে নিচু ছিল যে এইখানে কোনো রকম বৃষ্টি হলে এক হাঁটুর ওপরে জল দাঁড়িয়ে যেত। তো এই রাস্তাটাই দেখুন ইদানিং ঢালাই ফালাই করে উঁচু করেছে।
ওটা করে
কতটা উঁচু করেছে সেটা আপনাকে দেখাচ্ছি।
ওটা করছে না, আমরা ওটা
রাস্তাটা সম্পূর্ণটা করেনি, কিছুটা অংশ করেছে। এই যে পুকুরটা আছে, এই পুকুরটা যেখানটা শেষ সেই পর্যন্ত উঁচু করেছে। বাকিটা আপনাকে দেখাচ্ছি যে কতটা ডাউন এই রাস্তাটা, বা ওই ডাউনের থেকে কতটা উঁচু করেছে রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখুন অটোটা নামলো।
হ্যাঁ এটা আমরা ঢালাই করেছি এই রাস্তা। হ্যাঁ 3 ফুট, হ্যাঁ 3 ফুট ডাউন।
এই দেখুন, এই হচ্ছে রাস্তাটা। তার মানে বুঝতে পারছেন কতটা আপ এন্ড ডাউন ছিল এই রাস্তাটা।
হ্যাঁ
এই রাস্তাটা এই পর্যন্ত ঢালাই হয়েছে, তার মানে বুঝতে পারছেন কত উঁচু হচ্ছে রাস্তাটা। সম্ভবত 15 এক ফুটের বেশি, 12 ইঞ্চিতে 1 ফুট, 15 ইঞ্চির বেশি এটাকে উঁচু করেছে। আর এই দেখুন ব্যালেন্স রাস্তাটা, এখানে জল হলে পুরো ওলডুবুডুবু হয়ে যায়। বেশি না, 2 ঘন্টা বৃষ্টি হবে এখানে পুরো বিচি ডোবা ডোবা হয়ে যাবে, মানে যেটাকে বলে ওলডুবুডুবু, পুরো ওলডুবুডুবু। এই দেখুন রাস্তা। গাইস প্রায় চলে এসেছি, আর হয়তো 10
ঘন্টা আনা লাগবে।
মিনিট হাঁটতে হবে আরও, তারপরে যেখানে যাব বলেছিলাম সেখানটায় পৌঁছে যাব। সেটা হচ্ছে বিশরপাড়া 2 নম্বর ওয়ার্ড। ওইখানেই আমাদের একটা অফিস আছে, ওখান থেকে চুন ব্লিচিং পাউডারটা নিয়ে আসতে হবে। সেই দিল্লি রোড মাঠকল বাস অফিস আছে তারই সাইডে।
নবান্ন থেকে বলতেছে, নবান্ন থেকে বলছে।
এই দেখেন রাস্তার মধ্যে ফেলে দিয়েছে গুয়া, রাস্তার মধ্যে ফেলে দিয়েছে খোয়া, মারা গেছে লোকের গুয়া। ঠিক মতন মানুষ পারে না চলতে, আর মুখ নেই কিছু পারে না বলতে। মবিতা কি আসছে দেখো, সামনে কি আসছে দেখো।
হ্যাঁ।
দেখুন প্রায় 1 ঘন্টা ধরে রাস্তায় হাঁটছি, এখনও সে জায়গাটায় পৌঁছাতে পারিনি। আর এই দেখুন রাস্তা, মানুষ পায়ে হেঁটে গেল হোঁচট খেয়ে পড়ে যাবে মরে। রাস্তায় দিয়ে দিয়েছে খোয়া, মারা গেছে আমার দাদুর গোয়া। সেই গান, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো এখনো পথ শেষ করতে পারিনি, তাই বলছি গাইস, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই দেখুন গাইস সেই পথ এখনো শেষ করতে পারিনি, প্রায় 1 ঘন্টা ধরে হাঁটছি, 1 ঘন্টা ধরে হাঁটছি। আর সকালবেলায় কি খাটাটা খাটছি, গরম লেগে গেছে, পুরো গরম লেগে গেছে। মহাবিদ্যা গিয়ে গেঞ্জি খুলতে হবে।
বলছি এত ধারে আছে, আমি তো বুঝতে পারছি না। মেন রাস্তা ধরে বলে যাচ্ছি, একদম সাইডে চলে যায়।
হ্যাঁ তোমাকে কি বলছে তুমি শুনতে পাচ্ছ না? আরে সাইডে চলে যাচ্ছ, মহাবিদ্যা তো সাইডে ডেবে যাচ্ছে।
উনি যাইব কেন সাইডে? উনি মাছ সাইডে যাইব কেন?
টানো। আর এক বোধা তো আমার হাতে গাড়িটা দিয়ে ছেড়ে দিয়েছে, আর মারা ধরানো নাম নেই, নেওয়ারও নাম নেই।
হাতের কি অবস্থা হয়ে গেছে গাড়িতে।
হ্যালো গাইস, এই দেখুন কত সুন্দর পুকুর, চান করতে গিয়ে দেখি চান করে নিল কুকুর। এই দেখুন কত সুন্দর পুকুর, চান করতে গিয়ে দেখি চান করে নিয়েছে কুকুর। এই দেখুন, তুইটা বাইরে গেছে তোর সুইটা।
এটা হচ্ছে নবনগর যুব সংঘর খেলার মাঠ, প্রাইমারি স্কুল। তো গাইস এই দেখুন, এই পিচের রাস্তাটা এখানটায় আমরা শেষ করছি। রাস্তা শেষ নয়, আমরা শেষ করছি। এখান থেকে ডান দিকে যাব ঘুরে, কেন এখনকার অর্ধেক মানুষ বাড়া খায় না খেটে প্রচন্ড কুড়ে। ঠিক বলিনি? এই তো বাথরুম। গাইস বলুন তো, গাইস আপনারা বলুন আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি? এখনকার মানুষ প্রচণ্ড কুড়ে, এরা খায় না বাড়া ঘুরে, লোকের পকেট কেটে খায়, লোকের পকেট, বুঝলেন, লোকের পকেট কেটে খায়। কাজ করে খেলে তো কষ্ট হবে শরীরে, গতর ব্যথা হয়ে যাবে। তা লোকের পকেট কেটে খেলে কি গতর ব্যথা হবে? হবে না। তাই বললাম এখনকার মানুষ প্রচণ্ড কুড়ে, এরা খায় কিভাবে জানেন? ঘুরে। আরে জামাই গাড়ি টানো। এই দেখুন, এই একটা বেশ ছোট্টখাটো বাগান বাড়ি, খুব ভালো লাগে। এই দেখুন, ওই দেখুন দোলনা, কি সুন্দর দেখুন। এই দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, 25শে বৈশাখ। গাছ প্রাণ, গাছও মানুষের প্রাণ। চালিয়ে যাও, জ্বালিয়ে যেও না, আর মায়না না পেলেও পালিয়ে যেও না। হ্যাঁ হ্যাঁ, মায়না ঢুকেছে। তো গাইস প্রায় চলে এসেছি। হাঁটতে হাঁটতে ঘেমে গেলাম। দুখানা গেঞ্জি পরেছি গাইস সকালবেলা বাড়ি থেকে আসার সময়। এখন তো একটা গেঞ্জি খুলে ফেলতে হবে, কিছু করার নেই। তোমাকে দেখতে তো পুরো সেই গাইস, কিছু তো করার নেই, তোমাকে দেখতে পুরো সেই। কয় আমি ছেলে কালো, তোমরা মানুষ ভালো। এই এদিকে এই যে গাইস চলে এসেছি, পিচের রাস্তা শেষ করে দিলাম আমাদের জন্য। এই যে আমাদের অফিসের সেন্টারটা, এই দেখুন, এই হচ্ছে এখানে আমাদের অফিস, টেনচিং রাউন্ড। হ্যাঁ, বাইরে তেল আর বেল দুটোই রেখে দিয়েছি।
এই দেখুন, বলছিলাম না গাইস, বিশরপাড়া যে অফিসটা আছে সেখানে আমাদের যেতে হবে চুন ব্লিচিং আনার জন্য। এবং এখানে এই গাড়িগুলো সব মেরামত হয়, নতুন তৈরি হয় এবং এইসব গাড়িগুলো ভেঙে চুরে গেলে মেরামত করা হয়। এই দেখুন, আমি ভিডিও রাস্তা থেকে করতে করতে আসছি। এই দেখুন গাইস, এই জায়গাটায় আমরা এসেছি। এখানে গাড়ি ফাড়ি নতুন তৈরি হয় বা ভেঙে চুরে গেলে সারাই হয়। এবং বলছিলাম না চুন ব্লিচিং আনতে এসেছি, এই দেখুন, এই হচ্ছে চুন ব্লিচিংয়ের গোডাউন। তো গাইস আপনাদের জন্য এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ফিরবো। সবাইকে টাটা।